Mister R one five Indonesian version মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ,
আচ্ছা তিন লাখ চল্লিশ হাজার টাকা। প্রাইস হলো মাত্র চার লাখ সত্তর হাজার টাকা, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা। কারিশমা পাইবেন না দামে, পাইবেন না। মাত্র তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, ওই সত্তর হাজার টাকা, মাত্র প্রাইস তিন লাখ ষাট হাজার টাকায়, তিন লাখ
তিন লাখ আশি, মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়।
তিন লাখ
ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকায়, তিন লাখ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা,
তিন লাখ ষাট হাজার বাইশ
সুন্দর একটা গাড়ি তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। আর ওয়ান ফাইভ এস মাত্র তিন লাখ আশি হাজার, চার লাখ নব্বই, চার লাখ নব্বই, তার মানে দশ দশ করে বিশ হাজার টাকা কমছে দুই গাড়ি। আর এটা হলো বরাবর পাঁচ লাখ, চব্বিশে মডেল পাঁচ লাখ।
বরাবর পাঁচ লাখ, চার লাখ নব্বই,
আচ্ছা চার লাখ নব্বই, চার লাখ নব্বই বিএস সেভেন সাদা গরুর বরাবর তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায় হোন্ডা সিবিআর এর চার স্ট্রোক।
তিন লাখ দশ,
এই বছর এই বছরে যাই না আল্লাহ পাক কিভাবে চালায়, তবে কিরম যেন নীরব নীরব লাগতেছে। ঈদের যে একটা আমেজ পাইতেছি না, ভিতরে আইতেছে না। সবই মালিকের ইচ্ছা, মাওলার ইচ্ছা, মাওলা যেটা ভালো মনে করে এটাই হবে ইনশাআল্লাহ। লাগাও হোন্ডা সিবিআর দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার দুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা,
মাত্র দুই লাখ নব্বই হাজার।
মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায় হোন্ডা সিবিআর এর চার স্ট্রোক। হোন্ডা সিবিআর এর কি
চারশো
চার
চার স্ট্রোক, মাত্র দুই লাখ কত নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার টাকা,
নব্বই হাজার,
হোন্ডা এক্সমোশন দুই হাজার একুশের মডেল, এবিএস, প্রাইস হলো মাত্র চার লাখ সত্তর হাজার টাকা,
চার লাখ সত্তর,
চার লাখ সত্তর,
চার লাখ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকায়।
হোন্ডা কি এক্সমোশন ABS.
X motion, X motion
এরপরে A B S Gixxer S F latest version, আর এই বাইকটা দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
দুই লাখ পঞ্চাশ
দুই লাখ পঞ্চাশ,
মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় Gixxer S F F I A B S,
পঞ্চাশ হাজার FI
A B S
F I A B S red colour, দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ ষাট হাজার টাকা,
মাত্র দুই লাখ ষাট
দুই লাখ ষাট, ষাট হাজার টাকায়।
মাত্র দুই লাখ ষাট হাজার টাকা। এখানে আরো কিছু বাইক আছে, একটু দেখাই দিই, না দিলে বুঝবেন। কারিশমা দুইশো দশ সিসি কারিশমা দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আর কারিশমা দুইশো দশ সিসি বাইকের প্রাইস হলো মাত্র বরাবর জীবনে এই দামে বাইক পাইবেন পাইবেন না পাইবেন না, আমি মোটামুটি একটা চ্যালেঞ্জ দিয়ে কইতে পাইবেন, মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা, দুই লাখ নব্বই হাজার টাকা কারিশমা, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা কারিশমা, পাইবেন না এই দামে, পাইবেন না।
কারিশমা দুই লাখ নব্বই হাজার টাকায়।
এরপরে GPX demon ABS বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা।
GPX demon দুই লাখ চল্লিশ, আচ্ছা
Mister R one five, Mister R one five Indonesian version মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আচ্ছা তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ,
মিস্টার আর ওয়ান ফাইভ দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, ওই সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ আশি, মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়। তিন লাখ সত্তর, আচ্ছা,
এরপরে আছে mister R one five version three দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
তিন লাখ পঁচাত্তর,
R one five version three Indian version, dual channel A B S, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, মাত্র তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি,
R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, আর প্রাইস হলো মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর,
R one five version three দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ পঁচাত্তর, তিন লাখ সত্তর,
R one five version three colour ঘরে কালা দেখতে আছেন, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ,
R one five version three Indian version, dual channel A B S, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর,
R one five version three Indian version, dual channel A B S, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর,
R one five version three এটাও তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তরের খেলা লেগে গেছে না, জম্পা লেগে গেছে তিন লাখ সত্তরের আর ওয়ান ফাইভ এর জম্পা লেগে গেছে, এই তো নাকি।
হ্যাঁ, খেলা লাগে।
এরপর আবার তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি,
R one five S, R one five কি এস, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর ওয়ান ফাইভ এস, মাত্র তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা।
এস তিন লাখ আশি,
আর পাশে যে ব্লু কালার আছে এটা তিন লাখ সত্তর হাজার টাকা, আচ্ছা তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ সত্তর, তিন লাখ ষাট।
হ্যাঁ, এরপরে আছে রেড কালার দুই দুইটা আর ওয়ান ফাইভ, হ্যাঁ দুইটাই বাইশের মডেল, দুইটা দুই বছর করে কাগজ করা, হ্যাঁ।
হ্যাঁ, দুই দুইটা। হ্যাঁ,
আর এই দুইটা বাইকের যে যেটাই নেবেন প্রাইস থাকবে কত?
কত?
মাত্র প্রাইস তিন লাখ ষাট হাজার টাকায়, তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকায়, তিন লাখ ষাট হাজার টাকা। বাইশের মডেল, দুই বছরের কাগজ, দুইটা যেটাই নেবেন তিন লাখ ষাট কিরাম।
আচ্ছা,
আহ, একেবারে একটা টমেটো রে, মনে হয় যে মাত্র খেতে তুলে এসেছে। এরপর একটা আছে চাকা নেই, গাড়ি আছে তো চাকা নেই, চাকা না থাকালীন গাড়ির এত দাম হয় আমি কল্পনা ভাবি নাই। মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
কি কর, তিন লাখ পঞ্চাশ। সুন্দর একটা গাড়ি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা,
চাকা নাই, কি আর একটা চাকা লাগাইতে ওই যে টায়ার ক্ষয় গেছে।
মানে টায়ার ক্ষয় হয়ে গেছে ওইটাই।
R one M, R one M দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ।
R one five version three একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র কত? তিন লক্ষ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা।
কত? তিন লাখ ষাট। Thunder grey colour.
হ্যাঁ, R one V four Indonesian version মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা, মাত্র চার লাখ ষাট হাজার।
চার লাখ ষাট,
R one V four Indian version মাত্র চার লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা।
চার লাখ চল্লিশ,
Indonesian R one V four, হ্যাঁ Indonesian R one V four একদম সুপার দুপার ফ্রেশ গাড়িটা, মাত্র বরাবর পাঁচ লাখ টাকা, বরাবর চার লাখ নব্বই হাজার টাকা।
বরাবর পাঁচ লাখ, চার লাখ নব্বই,
গ্রেজিভেলিও আছে দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ নব্বই হাজার টাকা, চার লাখ নব্বই, চার লাখ নব্বই, তার মানে দশ দশ করে বিশ হাজার টাকা কমছে দুই গাড়ি, মানে বড় গাড়িতে ডিসকাউন্ট পাইতেছেন আপনারা।
চার লাখ নব্বই,
আর এই যে আর ওয়ান এম ইন্দোনেশিয়ার বাসা সাত লাখ টাকার বাইক, এটা মাত্র চার লাখ নব্বই হাজার টাকা, চার লাখ নব্বই হাজার টাকা।
চার লাখ নব্বই,
আর ডাব্লিউজিপি এডিশন এবিএস, এটার প্রাইস হলো পাঁচ লাখ টাকা।
এটা পাঁচ লাখ।
এটা পাঁচ লাখ টাকা WGP edition Indonesian version A B S, পাঁচ লাখ টাকা দাম।
Indonesian A B S গাড়ি।
আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই যে R one M, R one M Indonesian version, আর প্রাইস কত?
কত?
মাত্র চার লাখ সত্তর হাজার টাকা, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা।
কি কন? চার লাখ সত্তর, চার লাখ সত্তর হাজার টাকা। আর
এরপরে আছে যে R one M B S six, R one M B S six Indian version dual A B S official, আর প্রাইস হলো মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র চার লাখ নব্বই হাজার টাকা।
চার লাখ নব্বই।
তারপরে আছে আপনার এই পাশে দেখতেই আছেন Indonesian R one five V four, লেখা আছে R one five C L S C R two কাতা পান, বুঝি না, স্পেশাল এডিশন লেখা আছে। আর কত দাম?
কত?
পাঁচ লাখ চল্লিশ,
কি পাঁচ লাখ চল্লিশ।
চব্বিশের মডেল গাড়ি না, পাঁচ লাখ চব্বিশ চল্লিশ।
আচ্ছা,
আর এটা হলো বরাবর পাঁচ লাখ, চব্বিশের মডেল পাঁচ লাখ।
বরাবর পাঁচ লাখ, চার লাখ নব্বই।
আচ্ছা চার লাখ নব্বই, চার লাখ নব্বই বিএস সেভেন সাদা গরুর মনে নাই কাদা, মাত্র চার লাখ নব্বই হাজারে দিয়ে দিলাম। ওকে ওকে আপনাদের লাগিয়া এখন লইছি এমটি ভার্সন ওয়ান, বাইশের মডেল ভার্সন ওয়ান, দুই বছরের কাগজ, মাত্র বরাবর তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা।
ওকে, তিন লাখ দশ,
আর এই যে এমটি ভার্সন টু, এটার প্রাইস হলো তিন লাখ নব্বই হাজার টাকা, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা এমটি ভার্সন টু ইন্দোনেশিয়ার তিন লাখ নব্বই।
তিন লাখ নব্বই।
হ্যাঁ, আর এই যে অস্ট্রেলিয়া গাই KTM duke মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকা, হ্যাঁ তিন লাখ পাঁচ হাজার টাকা অস্ট্রেলিয়ান গাই KTM duke.
হ্যাঁ, তিন লাখ পাঁচ। আচ্ছা।
ঠিক আছে, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবতে দেখতেছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলেই বাগানবাড়ি বাসার ট্যাগ ফারুক মটরস ভার্সন টু দুই দুটা শুরু। অনেকেই বলতে হয়তো পারেন যে ফারুক ভাই ভিডিওটা কেন জানি একটু গরম হচ্ছে না, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ঠিক আছে, বৃষ্টির ছোঁয়া লাগলো নাকি? আসলে ভাই রোজা থেকে বেশি কথা বলাও যায় না, যতটুকু পারি সাধ্য অনুযায়ী কথা বলি, যত কম কথা বলা যায়। তা যাই হোক, আজকের জন্য ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।